সবাইকে আমাদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পদার্থবিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি নিয়ে আলোচনা করব। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো সূত্র লেখা আছে। এটা হচ্ছে মূলত অধ্যায় চারের কাজ ক্ষমতা শক্তির সূত্র, এবং কোনো অধ্যায় পড়ার আগে সেটা এমসি হোক, সিকি হোক বা অনুধাবন জ্ঞানমূলক পড়ার আগে এই অধ্যায়ের যে সূত্রগুলো সম্পর্কে কিন্তু একটা ভালো ধারণা থাকা আমাদের দরকার, কারণ সূত্র থেকে কিন্তু আমাদের অবজেক্টিভ আসে, সিকিউ কিন্তু আমাদের আসে। তো প্রথমে আমাদের সূত্রগুলো একটু খেয়াল করি। আর আমরা যেহেতু সামনেই এসএসসি পরীক্ষা দিব, সূত্র সম্পর্কে নিশ্চয়ই আমাদের সবারই কম বেশ ধারণা আছে। তবু এই ক্লাসটি শুরু করার আগে আমরা আপনাদের সাথে একটু সূত্র নিয়ে আলোচনা করছি। আমাদের প্রথম সূত্র হচ্ছে ডাব্লু সমান এফ এস। যেহেতু এটা কাজ ক্ষমতা শক্তির অধ্যায়, তো প্রথমে আমরা কাজের সূত্র দিয়ে স্টার্ট করেছি ডাব্লু সমান এফ এস। এখানে ডাব্লু হচ্ছে ওয়ার্ক, যেটা আমরা জানি, এখানে এফ হচ্ছে ফোর্স আর এস হচ্ছে হচ্ছে আমাদের সরণ। অর্থাৎ কোনো বস্তুর উপর আমরা যদি একটি বল প্রয়োগ করি, ধরো এফ পরিমাণ বল প্রয়োগ করার কারণে বস্তু যতটুকু দূরত্ব অতিক্রম করবে বা যে দূরত্ব অতিক্রম করবে, দূরত্ব অতিক্রম করার কারণে যে কাজটা হবে সেটাকে আমরা কি বলবো, ওই বস্তুর কৃত কাজ ডাব্লু সমান এফ এস বলে থাকি। এরপর হচ্ছে পরবর্তী সূত্র হচ্ছে পি সমান ডাব্লু বাই টি। এখানে পি মানে হচ্ছে ক্ষমতা, অর্থাৎ একটা কাজ একটা মানুষ এ আর একটা মানুষ ধরলাম বি, দুইজনে একই কাজ, একজন করলো দুই সেকেন্ডে আর একজন করলো পাঁচ সেকেন্ডে। আমি আবার বলছি, একটা বক্স, এই বক্সটা পাঁচ সেকেন্ডে এ ব্যক্তি এখান থেকে এখানে নিতে পারে, এই একই বক্স আরেকজন ব্যক্তি বি সে দশ সেকেন্ডে একই দূরত্ব অতিক্রম করে, বা একই বক্স বক্সকে দশ সেকেন্ডে সে এই স্থান থেকে এই স্থানে নিয়ে যায়, এবং দুটো দূরত্ব সেম। তাহলে কার ক্ষমতা বেশি? অবশ্যই যার সময় কম লেগেছে তার ক্ষমতা কি বেশি। অর্থাৎ কোনো একটি কাজ কোনো ব্যক্তি বা বস্তু যে সময় করবে বা যত কম সময় করবে সেটাকে আমরা কি বলি? তার ক্ষমতা বলি। এবং ক্ষমতা কিন্তু দুটো সূত্র আছে, একটা যেমন পি সমান ডাব্লিউ বাই টি, আবার আরেকটা সূত্র আছে সেটা হচ্ছে এখানে আমি ব্র্যাকেটে লিখে দিই পি সমান ভিআই, এটাও কিন্তু একটা সূত্র। আর আরেকটা সূত্র হচ্ছে পি সমান I square আর। তাহলে এই সূত্রটা আমরা কখন ব্যবহার করি? মূলত এই সূত্রটা আমরা ব্যবহার করি হচ্ছে কোনো ইঞ্জিনের ক্ষেত্রে, কোনো ইঞ্জিনের ক্ষমতা নির্ণয় করার ক্ষেত্রে আমরা পি সমান ডাব্লিউ বাই টি সূত্র ব্যবহার করি। আর কোনো বর্তনীর ক্ষমতা নির্ণয়ের ক্ষেত্রে আমরা পি সমান ভিআই অথবা পি সমান I square আর ব্যবহার করি। এরপর আছে আমাদের ইপি এবং ইকে। তো ইপি এবং ইকে হচ্ছে, ইপি মানে হচ্ছে পটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তি, আর ইকে হচ্ছে কাইনেটিক এনার্জি বা গতিশক্তি। আমরা জানি শক্তি কোনো সৃষ্টি নেই, কোনো অন্ত নেই, শক্তি শুধু কি ঘটে, রূপান্তর ঘটে। তাহলে আমরা এই অধ্যায়ে প্রাথমিকভাবে জেনেছি শক্তি হচ্ছে দুই প্রকার, তো এনার্জি দুই প্রকার, একটা হচ্ছে ইকে আর একটা হচ্ছে ইপি, অর্থাৎ একটা গতিশক্তি আর একটা হচ্ছে বিভব শক্তি। তাই গতিশক্তি নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, আর বিভব শক্তি নির্ণয়ের সূত্র হচ্ছে এম জি এইচ। যেহেতু গতিশক্তি মানে সেটা দূরত্ব অতিক্রম করবে, দূরত্ব অতিক্রম করলে সেটা বেগ হবে, তাহলে হাফ এম ভি স্কোয়ার। এরপর হচ্ছে আমার এটা, এইটা হচ্ছে মূলত আমাদের কর্মদক্ষতা। এটা আমরা এই অধ্যায়ে যখন ইঞ্জিনের অঙ্ক করি বা মোটরের অঙ্ক করি, তখন একটা মোটরের কর্মদক্ষতা বের করার জন্য বা একটা মোটর, একটা মোটর কর্মদক্ষতা বা প্রশ্ন এরকম আসে যে ছাদের উপর একটা ট্যাঙ্ক রাখা হলো, একটি মোটরের সাহায্যে ভূমি থেকে পানি ওই ছাদের ট্যাঙ্কে পৌঁছানো হচ্ছে, তাহলে কে কত দ্রুত পানি ভরতে পারবে, কোন মোটর কত দ্রুত পানি ভরতে পারবে, এরকম যে তার যে কর্মদক্ষতা, এই প্রশ্নগুলো আসে যদি আমরা সৃজনশীল তো নিশ্চয়ই পড়েছি, সেখানে কিন্তু আমরা জানি এটা। এরপর হচ্ছে ই সমান এম সি স্কোয়ার, এটা কিন্তু আমাদের আইনস্টাইনের সূত্র, আইনস্টাইনের আলোর ভর বেগের সূত্র, ঠিক আছে। তাহলে এই অধ্যায়টা আমরা পড়ার আগে আমরা এই অধ্যায়ের সূত্র সম্পর্কে একটু কম বেশি সবাই ধারণা নিলাম, ঠিক আছে। এখন আমরা এই অধ্যায়টা শুরু করে দিব। তাহলে এই অধ্যায়টা শুরু করার আগে আমরা আপনাদের কাছে আবারও একটা জিনিস আলোচনা করতে যাচ্ছি যে এই ভিডিওটার পরে কিন্তু আমরা এই ক অধ্যায়ের অনুধাবন প্রশ্ন এবং জ্ঞানমূলক প্রশ্ন কিন্তু আপনাদের সামনে নিয়ে হাজির হব। তাহলে এখন আমরা শুরু করতে যাচ্ছি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু টপিক যেগুলো বহু নির্বাচনের জন্য খুবই গুরুত্বপূর্ণ।